আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের ধান কিন্তু মাঠে কাটা রয়েছে, তাই কিন্তু এখন ভিজে যাচ্ছে। প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি আছি এখন ফাঁকা মাঠে, কোনো ধান আস্তে এখনো দাঁড়িয়ে আছে। এখন কিন্তু ভালো পরিমাণের বাতাস বয়ে যাচ্ছে। আসলে কৃষক তার ধানকে কেউ বা বেঁধে জালি দিতে পারেনি, আবার কেউ বা কাটতে পারেনি, আবার কেউ কেটে বেঁধে জালি দিতে পারেনি। আসলে কৃষকের কিন্তু এই বৈশাখে মাসে প্রচুর কষ্ট। তাদের এই সোনার ফসলকে ঘরে তোলার জন্য তারা যে পরিমাণের কষ্ট করে, আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। দেখেন কেউ আবার ছোট ছোট জালি দিয়ে কোনো রকম ধান যেন পানিতে বেশি না ভেজে, সেই জন্য কিন্তু রেখে গেছে। মাঠ ভরা কিন্তু কৃষকের ধান এখনও রয়ে গেছে। আর এখন কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে এই চৌগাছা উপজেলা পাশাপল্লী ইউনিয়নের বাড়িয়ালি গ্রামে। আসলে এত পরিমাণের বৃষ্টি হচ্ছে যে বলাই যায় না। আমার ছাতি কিন্তু বৃষ্টিতে উল্টে নিয়ে যাচ্ছে, তার সাথে কিন্তু হালকা বাতাসও বয়ে যাচ্ছে। আসলে দেখছেন এই মাঠ ভরা কিন্তু ধান এখনো কৃষকের পড়ে রয়েছে, জানি না কবে তুলবে। শেষমেশ কৃষক যখন তড়িঘড়ি করে গুছাতে না পারলে তখন তারা মাঠ থেকে উঠে যাওয়ার সময় একটি কথাই বলে গেল, সেটি হচ্ছে আল্লাহ দিলে করার কিছু নাই। আসলে এখানে কিন্তু আল্লাহ বিভিন্ন জিনিস দিয়ে পরীক্ষা করেন, বিভিন্ন জিনিস ক্ষতির মাধ্যমে পরীক্ষা করেন, এগুলো কিন্তু আমাদের মানতে হবে। এরপরও আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন শিলা বৃষ্টি দিচ্ছেন না, কারণ আমাদের আশপাশ এলাকা যেগুলো আছে সেগুলো কিন্তু শিলা বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের এই মাঠটা অনেক অনেক ভালো আছে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া। যে জায়গাটায় আছি এটা হচ্ছে কিন্তু মাঠের মাঝখান, আর এই মাঠ ভরা ধান।